ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের পাঁচ নম্বর স্কুলের প্রশ্নগুলো দেখব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক অর্ধেক হলো সমান দুই ভাগের এক ভাগ, খ দুই কিলোমিটার সমান দু হাজার মিটার, কেননা এক কিলোমিটার সমান এক হাজার মিটার। গ ভগ্নাংশের লব একই রেখে হর বাড়ালে ভগ্নাংশের মান কমে। ঘ এক ডজন কলার একের তিন অংশ সমান চারটি কলা, কারণ এক ডজন মানে হচ্ছে বারোটা কলা, বারোটি কলার একের তিন অংশ মানে বারো গুণ একের তিন, বারোকে তিন দিয়ে কাটলে হয় চার, তাই চারটি কলা। উঙ দিয়েছে ছবিতে রং করা আছে কত অংশ, তো পুরোটা হয়ে ভাগ করেছে চার ভাগে, তার দু ভাগ নেওয়া হয়েছে, তাই দুয়ে চার অংশ। দুই আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব হবে হর্ষই কিলোমিটার। ক্ষয়ে আছে ভর পরিমাপের একক হবে গ্রাম, গ সর্ষের তেল হবে লিটার, ঘ জ্যামিতি বাক্সের স্কেল হবে সেন্টিমিটার। তিনের কতে দিয়েছে যোগ করো একের ছয় যোগ দুইয়ের ছয় যোগ তিনের ছয়, তো হরগুলো সবার এক ছয় আর উপরে এক যোগ দুই যোগ তিন মানে ছয় বাই ছয় সমান এক। খতে আছে বিয়োগ করো এক বিয়োগ দুইয়ের পাঁচ, এক মানে আমি বলতে পারি পাঁচের পাঁচ বিয়োগ দুইয়ের পাঁচ, তার মানে পাঁচ বিয়োগ দুই বাই পাঁচ, তার মানে সমান হবে তিনের পাঁচ। গতে দিয়েছে যোগ করতে বলেছে দুই কিলোমিটার ছশো আটাত্তর মিটারের সাথে সাত কিলোমিটার সাতশো পঁচিশ মিটার, তো এইভাবে সাজিয়ে নিয়ে যোগ করবে, যোগ করে হয়েছে নয় কিলোমিটার এক হাজার চারশো তিন মিটার। তাহলে এক হাজার চারশো তিন মিটার মানে এক হাজার যোগ চারশো তিন মিটার, তাহলে এক হাজার মিটার মানে এক কিলোমিটার, তার মানে নয় যোগ এক কিলোমিটার চারশো তিন মিটার মানে দশ কিলোমিটার চারশো তিন মিটার। ঘয় দিয়েছে বিয়োগ পাঁচ লিটার থেকে তিন লিটার চারশো তিরিশ লিটার মিলিলিটার বিয়োগ, তাহলে পাঁচ লিটার শূন্য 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 মিলিলিটার করে নিলাম আর নিচে লিখলাম তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার। পাঁচ কেটে চার করলাম আর এখানে এক হাজার, এক লিটারটা এক মিলিলিটারের ঘরে আসতে এক হাজারে ভেঙে গেল, কারণ এক লিটার সমান এক হাজার মিলিলিটার। এক হাজার থেকে চারশো তিরিশ বিয়োগ দিলে হবে পাঁচশো সত্তর মিলিলিটার আর চার থেকে তিন বিয়োগ দিলে হবে এক লিটার, তার মানে উত্তরটা এক লিটার পাঁচশো সত্তর মিলিলিটার। ছ উম দিয়েছে আট ও ছয় দুটি সাধারণ গুণিতক লেখো, তো চব্বিশ আর আটচল্লিশ। গুণিতক মানে চব্বিশ আটের নামতাতেও আছে, ছয়ের নামতাতেও আছে, আটচল্লিশও আটের নামতায় আছে, ছয়ের নামতায় আছে। চ দিয়েছে প্রদত্ত ভগ্নাংশগুলির মধ্যে প্রকৃত ভগ্নাংশ কোনটা? প্রকৃত ভগ্নাংশ যার লব ছোট হর বড়, তার মানে দুইয়ের সাত। ছতে দিয়েছে ছ হাজার সাতশো পঁচাশি মিটার কত কিলোমিটার কত মিটার? এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, তাহলে ছ হাজার সাতশো পঁচাশি মিটারকে এক হাজার দিয়ে ভাগ করলে ছবার যাবে ছয় এক হাজারে ছ হাজার, তার মানে ছয় কিলোমিটার সাতশো পঁচাশি মিটার।
চারের কতে দিয়েছে আজ সকালে বাবা বাজার থেকে দুই কিলোগ্রাম পাঁচশো গ্রাম আলু, এক কিলোগ্রাম ছোলার ডাল, এক কিলোগ্রাম পাঁচশো গ্রাম আটা এনেছেন। রান্না করার পর ওজন নিয়ে দেখলাম সাতশো পঞ্চাশ গ্রাম আলু, দুশো গ্রাম ছোলার ডাল এবং পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। মা রান্নায় মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন? তাহলে বাবা বাজার থেকে এনেছিলেন দুই কিলোগ্রাম পাঁচশো গ্রাম আলু, এক কিলোগ্রাম ছোলার ডাল আর এক কিলোগ্রাম পাঁচশো গ্রাম আটা, তার মানে মোট হচ্ছে পাঁচ কিলোগ্রাম ওজনের জিনিস। আর রান্নার পর মার পড়ে থাকা ওজনের জিনিস হচ্ছে মারা পড়ে আছে যেটা সাতশো পঞ্চাশ গ্রাম আলু, দুশো গ্রাম ছোলার ডাল, পাঁচশো গ্রাম আটা, মানে চোদ্দোশো গ্রাম, মানে এক কিলোগ্রাম চারশো গ্রাম জিনিস পড়ে আছে। তাহলে মা রান্নার জিনিস ব্যবহার করেছেন পাঁচ কিলোগ্রাম থেকে এক কিলোগ্রাম চারশো গ্রাম বিয়োগ দেব, পাঁচ কেটে চার করলাম, এখানে এক হাজার গ্রাম হলো, এক হাজার থেকে চারশো বিয়োগ দিলে হয় ছশো, আর চার থেকে এক বিয়োগ দিলে তিন, তার মানে তিন কিলোগ্রাম ছশো গ্রাম জিনিস মা রান্নায় ব্যবহার করেছে। ক্ষয় দিয়েছে জারিনার লম্বা ফিতে আছে, সেখান থেকে এক মিটার কুড়ি সেন্টিমিটার আর দুই মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটো টুকরো কেটে নিলে জারিনা মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল? তো এই দুটো যোগ করে দেবে, যোগ করে হচ্ছে তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতে কেটে নিল।